আজকে অনেকদিন পর একটু হাসি খুশি মেজাজে চলে এলাম গোঘাট রেলওয়ে স্টেশনে। বহু প্রতীক্ষিত গোঘাট রেলওয়ে স্টেশন। সেই গোঘাট রেলওয়ে স্টেশনের আমার অপেক্ষারত Bhorer Tara চ্যানেলের অগণিত যাত্রী এবং দর্শক আমাকে কমেন্ট করেছিল, এই সেই বিষ্ণুপুর তারকেশ্বর সম্প্রসারিত রেল লাইন যা ভাবাদিঘি পর্যন্ত গিয়ে আটকে গেছে এবং থেমে গেছে, রেলের কাজ বন্ধ আছে, ভাবাদিঘি জট, ভাবাদিঘির সমস্যা সম্পর্কে আপনারা অনেকেই জানেন। আদেও কি সম্ভব হবে ভাবাদিঘিতে রেল কোনোদিন যাবে? বিষ্ণুপুর থেকে সরাসরি তারকেশ্বর রেল, অর্থাৎ হাওড়ায় চেপে বিষ্ণুপুরে গিয়ে নামা, এই স্বপ্ন কি কোনোদিন সফল হবে? অনেক জানা অজানা প্রশ্ন আমাদের মধ্যে, আমাদেরকে বারবার জানতে ইচ্ছা করে। কেউ এসে নামলো রেল থেকে, কেউ আবার উঠছে রেলে, যাবে বালি, কেউ যাবে তারকেশ্বর, কেউ যাবে হাওড়া। কত মানুষের কত গন্তব্যস্থল, কত দূরত্ব, কত দূর যাবে রেলে হাজার হাজার মানুষ আসা যাওয়া করে। কিন্তু বিষ্ণুপুর তারকেশ্বর রেল লাইনের শেষ প্রান্ত এই গোঘাট রেলওয়ে স্টেশন একটি অন্যতম রেল স্টেশন। অপেক্ষায় দিন গুনছি, অতন্দ্র প্রহরা, আগ্রহী দর্শক এবং প্যাসেঞ্জারদের স্বপ্ন সত্যি কি কোনোদিন সফল হবে? কোনোদিন কি কুঝিকঝিক এই রেল সরাসরি তারকেশ্বর থেকে বিষ্ণুপুর যাবে? এই প্রশ্নটা আমাদের সকল আম জনতার মধ্যে, সাধারণ মানুষের মধ্যে ঘুরপাক খাচ্ছে। কারণ রেল একটা অন্য জিনিস, যতই বাস থাকুক, ট্রাম থাকুক, থাকুক প্রাইভেট কার, রেলের ভূমিকা অগ্রণী ভূমিকা। রেল নিয়ে গর্ব আছে, ছিল, থাকবে। কারণ Bhorer Tara চ্যানেলে প্রতিদিন ভোর পাঁচটায় বরুল মা তারা মাতৃ আশ্রমের ব্যবস্থাপনায় একটি পোস্ট সর্ববিষয়ভিত্তিক এবং অরাজনৈতিকভাবে আপনাদের কাছে হাজির করা হয়। আজকের পোস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্বপ্ন সার্থকতার পোস্ট। কাজেই এই যে সম্প্রসারিত রেলের রাস্তা, এই রাস্তাতেই একদিন রেল যাবে কামারপুকুর জয়রামবাটি হয়ে বিষ্ণুপুর। এই আশাতেই আমরা দিন গুনতে থাকব, কারণ রেল আমাদের স্বপ্ন।